হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। তো জাস্ট তোমাদেরকে দেখাবো যে ধানের ক্ষেত, ঠিক আছে? ধানটা তো পেকে গেল, ছোটো থেকে বড় হয়ে গেছে, তো সেটা তোমাদের শেয়ার করা হয়নি। তো শেয়ার করেছি একবার, সেটা শেয়ার করেছিলাম যে ধানের কীরকম রোগ লেগেছে, এটা দেখিয়েছি, যে জাস্ট আর কিছু দেখায়নি। তো এই তো তোমরা দেখতে পাচ্ছ প্রায় ধান পেকে গেছে, তো রোগও লেগে গেছে, দেখতে পাচ্ছ তোমরা এটা কীরকম পাকা পাকা হয়ে গেছে না, এটা রোগ লেগে গেছে, ঠিক আছে? তো জাস্ট আমি ধানের সামনে ভিডিও করছি, তো অনেকদিন পর তোমাদের সামনে একটা বড় ভিডিও করছি। এমনি যে কোনো ভিডিও করছি, খালি কপিরাইট চলেছে, কী সমস্যা আমি বুঝতে পারছি না। ইউটিউবে আমি তো যেটাই বলতে চাই সেটাই সমস্যা, 3 মিনিটের লং ভিডিও যেটাই ছাড়ছি সেটাই কিছু না কিছু সমস্যা হয়ে কপিরাইট চলে আসছে। কেন? আমি ইউটিউবকে একটা ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল সবাইকে। একটু প্লিজ সাপোর্ট করে একটু ভালোবাসা দিয়ে, হয়তো তোমাদের ভালোবাসা পেলে কিছু দূর এগিয়ে যেতে পারবো, জানি না কত দূর এগিয়ে যেতে পারবো। তাহলে তোমরা প্লিজ একটু ছোটো ভাইকে একটু সাপোর্ট করবে, আর সাপোর্ট করলে আমি তোমাদের সাপোর্ট করবো। আর ইউটিউবকে বলছি প্লিজ, যদি কোনো সমস্যা, যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ, তো আমি জানি না তো কীভাবে গাইডলাইন মেনে কাজ করতে হয়, তো আমি একটু চেষ্টা করবো, তো প্লিজ আমাকে একটু শিখিয়ে পড়িয়ে মানে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? তো জাস্ট তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। তো ভিডিও করছি, ঠিক আছে? তো একটা 3 মিনিটের বড় ভিডিও করছি। তো 3 মিনিটে একটা মুখের ভয়েস ভিডিও করা মানে অনেক অনেক কঠিন, ঠিক আছে? একটা ইউটিউবে চ্যালেঞ্জ বলো বা একটা ছোট ইউজারকে বলো, তো একটা 3 মিনিটের বড় ভিডিও বানানোর জন্য অনেক তাকে পরিশ্রম করতে হয়, ঠিক আছে? তো জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ, তো আমি তোমাদেরকে পরীক্ষা করে দেখাচ্ছি। এই দেখো গাইস, তো বারবার ক্যামেরাটা ঘোরালে প্রবলেম হচ্ছে, তো সেই জন্য আর ক্যামেরাটা ঘোরাবো না, ঠিক আছে? তো জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো পেকে গেছে ধান, হালকা হালকা হয়ে গেছে। তো জাস্ট তোমরা দেখতেই থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি আছি, ঠিক আছে? তো বলো বন্ধুরা, কেমন লাগছে আমার এই ভিডিওটা তোমাদের দেখলে? আর তোমরা দেখবে কেউ থেকে দেখছে, একটু কমেন্ট করবে, একটু ভালোবাসা দেবে, ঠিক আছে? তো দেখে নাও, সবাই তো সবাই সব জায়গায় ভিডিও করে, তো আমি গ্রামের ছেলে, তো সুন্দর প্রকৃতির মাঝে ভিডিও করতেই পছন্দ করি এবং ফাঁকা জায়গায় ভিডিও করতেই পছন্দ করি। সবাই তো ঘরে বসে এই করে, আর এক কদিন ফেসবুক ইউটিউবে লাইভ করতে পারছি না, তো তোমরা একটু সাপোর্ট করবো, একটু ভালোবাসা দেবে। আর চলো, কেমন লাগছে এই প্রাকৃতিক সৌন্দর্যটা একটু বলবে, ঠিক আছে? তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু বলবে, ঠিক আছে? আর চারিদিকে সবুজে সবুজে ভরা, এই দেখো গাইস। চলো বন্ধুরা, আমরা কোথায় চলে যাচ্ছি, তো আমরা দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি। এই ধানগুলো একটু কাঁচা আছে, ঠিক আছে? এগুলো একটু কাঁচা আছে। আর ওটা আমাদের সবজির ভুং, তোমরা দেখে জানো আশা করি, বেগুনের ভুং। আর এটা একটা ভিডিও করছি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখো কত সুন্দর চারিদিকে ধান ক্ষেত, মানে কেউ যদি বসে যায় তা কাউকে দেখা যাবে না, মানে এত সুন্দর। তো সবার এবছর আমাদের সব ধানের পোকা লেগে গেছে, মানে খুব খুব ক্ষতি হয়ে যাচ্ছে মানুষের, কি বলবো, তাও দেখতে পাচ্ছ। তো আমি ভিডিওতে সেরকম ভিউস আমার আসছে না কেন আগের মতো, জানি না, বুঝতে পারছি না। তোমরা একটু প্লিজ একটু সাপোর্ট, একটু ভালোবাসা দিও, তাহলে একটু পারবো, ঠিক আছে? দেখো বন্ধুদের, অনেক অনেক ভালোবাসা আমার প্রিয় বন্ধুদের জন্য, যে যে সাবস্ক্রাইব করেছে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটাকে পারলে একটু সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye. তো সবাই দেখতেই পাচ্ছ কেমন লাগছে।